বিশ্বের সবচেয়ে বড় দরজা মসজিদুল হারামে রয়েছে। মুসলিমদের প্রধান পবিত্রতম স্থান সৌদি আরবের মসজিদুল হারামের King Abdullah bin Abdul Aziz gate বিশ্বের সবচেয়ে বড় লম্বা হিসেবে ঘোষণা দিয়েছে হারামাইন শরীফাইনের জেনারেল অথরিটি। সৌদি আরবের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এসপিএ গত মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানায়। প্রতিবেদনে লেখা হয়, মসজিদুল হারামের King Abdullah bin Abdul Aziz gate মসজিদুল হারামের সবচেয়ে লম্বা আর বিশ্বের মধ্যে সবচেয়ে বড় সদর দরজা। প্রতিবেদনে আরও জানা যায়, মসজিদুল হারামের মোট দুইশো দশটি দরজার মধ্যে কিং আবদুল্লাহ বিন আব্দুল আজিজ একশো নম্বর দরজা। এটি তেরো দশমিক তিন মিটার উঁচু, সাত দশমিক সাত মিটার চওড়া, চোদ্দ টন ওজন। এ সদর দরজা আধুনিক স্থাপত্য নকশা ও ইসলামিক আলংকারিক শিল্পকলার মাধ্যমে তৈরি করা হয়েছে। বিশাল গেটটিতে তিনটি বাহ্যিক ও তিনটি অভ্যন্তরীণ খিলান রয়েছে। মুসলিম ঐতিহ্যকে ধারণ করা এ ঐতিহাসিক ফটকের উপরেই রয়েছে অনন্য উচ্চতার লম্বা দুটি মিনার। এ মিনার দুটি সদর ফটকটির নির্মাণ সৌন্দর্য স্থাপত্য শিল্পকে আরও আকর্ষণীয় করে তুলেছে। পৃথিবীর প্রথম সৃষ্টি কাবা ঘর, আল্লাহর ঘর। এ ঘরকে ঘিরে যে মসজিদ তৈরি হয়েছে তাকেই বলা হয় মসজিদুল হারাম। পৃথিবীর কোটি কোটি প্রাণ প্রতিদিন এ ঘর অভিমুখী হয়ে আল্লাহর ইবাদত বন্দিগি করেন। মসজিদুল হারামে সালাত আদায় করলে অন্যান্য মসজিদের চেয়ে এক লাখ গুণ বেশি সওয়াব হয়। সৃষ্টির সূচনা থেকেই মহান পবিত্র এই কাবাকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের মিলনস্থল হিসেবে নির্ধারণ করেছেন। কোরআনের ভাষায় নিঃসন্দেহে সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য নির্ধারিত হয়েছে সেটিই হচ্ছে এ ঘর, যা বাক্কায় বা মক্কা নগরীতে অবস্থিত। সূরা আলে ইমরান আয়াত ছিয়ানব্বই। বর্তমানে কাবা ঘর ও মসজিদুল হারামের রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন সৌদি রাজপরিবারের সদস্যরা। কাবা শরীফের মোতাওয়াল্লির দায়িত্বে থাকেন সৌদি সরকার প্রধান বা বাদশাহ।